গ্লোবাল ইসলামী ব্যাংকের শুভানুধ্যায়ী, পৃষ্ঠপোষক, আমানতকারী এবং অন্যান্য যারা আমাদের সঙ্গে বিভিন্ন ব্যাংকিং কাজে সম্পৃক্ত, তাদের সবাইকেই আমার বক্তব্যের মাধ্যমে ভরসা দিতে চাই যে দেশের যে পরিবর্তন, সেটার সঙ্গে ব্যাংকিং সিস্টেমের উপর যে অশুভ শক্তি ছিল সেটার থেকে মুক্তি পাওয়ার জন্য বাংলাদেশ ব্যাংক এবং সরকার গ্লোবাল ইসলামী ব্যাংকে ইন্ডিপেন্ডেন্ট ডিরেক্টর এবং একজন চেয়ারম্যান সহ পাঁচ সদস্য বিশিষ্ট একটি পর্ষদ গঠন করা হয়েছে। আমরা দায়িত্ব গ্রহণের পর পরে আমরা আমাদের বোর্ড সভা এবং বাংলাদেশ ব্যাংকের সঙ্গে আমাদের সমস্যা নিয়ে আমাদের যে সভা সেটি আমরা করেছি। আমরা বিভিন্নভাবে এইটাকে ঘুরে দাঁড়ানোর যে প্রচেষ্টা, গ্রাহকের আস্থা ফেরত আনা এবং কিভাবে আমানতকারীদের স্বার্থ রক্ষা করা যায়, সেই কাজটাই মূলত আমরা হাত দিয়েছি ইমিডিয়েট। আমরা একটি স্বল্পমেয়াদী, মধ্যমেয়াদী, দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিয়েছি। খুবই স্বাভাবিক, একটা ঝড়ের পরে, একটা বন্যার পরে, একটা দুর্যোগের পরে যেরকম একটি অবস্থা থাকে, মানুষ ধৈর্যের সঙ্গে যে মোকাবিলাটা করে, আমরা আপনাদের কাছ থেকে সেই ধৈর্যটা আশা করব। আপনারাই আমাদেরকে এত বড় করেছেন, এই ব্যাংকটি অতটুকু ওঠার কারণ আপনারাই, এবং আপনারাই এটাকে আবার দেশের প্রতিষ্ঠান হিসেবে টিকিয়ে রাখবেন। আমি আমার নতুন পর্ষদের পক্ষ থেকে এই আবেদনটা আপনাদের করছি আর কথা দিচ্ছি যে আমরা এটাকে সামনের দিকেই নিয়ে যাব, পিছনে যাওয়ার আর কোনো সুযোগ নাই। আল্লাহ আমাদের সহায় হন। সবাই সবাই সুস্থ থাকুন, সবার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।